আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে নিয়ে আসলাম হোন্ডা জাপানি ব্র্যান্ডের H100, মাত্র 25,000 টাকায় থাকছে হোন্ডা জাপানি ব্র্যান্ডের H100 bike. বর্তমান বাজারে অন্যতম আকর্ষণীয় একটি বাইক, বিশেষ চাহিদা সম্পন্ন এই হোন্ডা H100 bike, জাপানি ইঞ্জিন। বাইকটার ঢাকা মেট্রো অ্যানালগ ফুল টাকার নাম্বার। এবং আর একটা থাকছে, দুটো বাইক থাকছে আমাদের কালেকশন। আমাদের কালেকশনে দুটা জাপানি ব্র্যান্ডের দুটা আছে H100, Honda H100। তো আপনাদের মাঝে গাড়িগুলো দেখাই, বাইকটার টায়ার কন্ডিশন দেখাই আপনাদের মাঝে। দেখুন সামনের টায়ার। তো এটার দাম রাখা যাবে মাত্র 25,000 টাকায়। মাত্র 25,000 টাকায় যারা আপনারা হোন্ডা 100 সিসির বাইক খুঁজছেন জাপানি ব্র্যান্ডের, বর্তমান বাজারে অন্যতম আকর্ষণীয় এবং শৌখিন বাইক যারা খুঁজছেন তাদের জন্য কিন্তু এই গাড়িটি। তো বাইকটার দাম নির্ধারণ করা হয়েছে মাত্র 25,000 টাকা। কাগজপাতি অল ওকে, ফুল টাকার নাম্বার, অ্যানালগ। তো বাইকটা ক্রয় করতে চলে আসুন আমাদের শপ ইমরান মোটর, সলঙ্গা বাজার, থানা মোড় হতে 400 গজ পশ্চিমে, সলঙ্গা, সিরাজগঞ্জ।